দক্ষিণ দুনিয়ার কদমতলী থানার প্রত্যন্ত এলাকা মিনাবাগ। ইতালি প্রবাসী আব্দুল হান্নান সেলিমের পরিবার চার বছর ধরে এই এলাকায় বসবাস করে আসছেন। গত তিন নভেম্বর আব্দুল হান্নান যখন ঘরের বাইরে, তখন তাদের পূর্ব পরিচিত রাব্বি নামের এক তরুণ আরেকজনকে সঙ্গে নিয়ে বাসায় ঢুকে পড়ে।
আমরা ঢুকতে আহত অবস্থায় পাইছি সব খবর না মোবাইল না পিছিয়ে ছিল, রক্ত মাখা ছিল। যারা লোকজন আইয়া পুলিশে আইসি মতন বাচ্চারা লয়ে গেছি আমরা মেডিকেল।
ছেলেগুলো ওরা এক বছর আগে জায়গা ভাড়া থেকে গেছে, আগে থেকে আসা যাওয়া করতো।
কিছু বুঝে ওঠার আগেই তারা হান্নান সেলিমের স্ত্রী ও দুই সন্তানকে কুপিয়ে ফেলে রেখে যায়। ঘটনাস্থলেই মারা যায় বড় মেয়ে সোহেলি। ঘটনার পর ওই পরিবারের কাউকে বাসায় পাওয়া যায়নি। পাওয়া গেল বাড়ির মালিকের স্ত্রীকে।
যাদের নাম এখন উঠতেছে এরা ছিল দুই হাজার চোদ্দোর জানুয়ারি পর্যন্ত ছিল। আমি এটা কিছুই জানি না, মানে কয়জন ছিল না ছিল কিছুই জানি না। খালি ওই আপা যখন মানে ইয়া হয়েছে সিঁড়ি পর্যন্ত এসে বলছে যে আপা আপা, এটা বলার পর রিটার্ন সে আবার চলে গেছে।
আহত অবস্থা।
হ্যাঁ, আহত, পুরা বডিতে রক্ত টক্ত মাখা ছিল, এটুকুই।
পুলিশ বলছে, হত্যার উদ্দেশ্য নিয়েই বাসায় ঢুকেছিল তরুণরা।
ওরা ব্যাগ নিয়ে ঢুকছে এবং যেভাবে ব্রুটালি মারছে তাতে বোঝা যায় তাদের প্রি প্ল্যান ছিল মারার জন্য।
এর আগে একইভাবে এলাকায় আকাশ নামের এক তরুণকে কুপিয়ে হত্যা করা হয়।
আমরা তো খুবই চরমভাবে উদ্বিগ্ন এবং আমরা পার্শ্ববর্তী যেখানেই যাই না কেন আমাদের এলাকার একটা বদনাম হয়ে গেছে যে আমাদের এলাকাটা খুবই মানে খুন খারাপি, দিন দুপুরেও খুন খারাপি হয়, মানুষ খুবই আর কি আমাদের এলাকাটা নিয়ে খুবই ভীত সন্ত্রস্ত।
এদিকে ঘটনার দুদিন পর নিহত সোহেলির বাবা বাদী হয়ে কোতোয়ালি থানায় মূল অভিযুক্ত রাব্বিসহ কয়েকজনের বিরুদ্ধে মামলা করেন।
তা আমি তো এই এলাকায় কাউকে চিনি না, জাস্ট বাসাটা ঠিক করে দিয়ে চলে গেছিলাম। আমার মেয়ে কারোর সাথে ওইখানে দাইন স্কুল বাসা লেখাপড়া এটুকুই আমার মেয়ের।
কারণ তো এখন
আমি কিছুই বুঝতেছি যে কেন হলো। আমি অবশ্যই সুষ্ঠু বিচার চাই যে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আর না ঘটে।
চোদ্দ দিনের মাথায় রাব্বিকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। গুরুত্বপূর্ণ অনেক তথ্য পেয়েছেন বলে জানালেন এই কর্মকর্তা।
আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি এই মামলা সংক্রান্তে, যা তদন্তের ব্যাপারে আমাদের অনেক কাজে লাগবে।
এই দুঃসাহসের উৎস কোথায়, ঠিক কী কারণে এই বীভৎসতা, প্রকৃত তদন্তেই বেরিয়ে আসতে পারে আসল রহস্য।